চোদ্দো পনেরোটা ডিম পারছে। এই মুরগিটা দেখেন আমার হাতের মধ্যেই খাওয়া দাওয়া করে। আমরা ডিমগুলান দিয়ে দিছি, এখন পুরাপুরি সে অ্যাকসেপ্ট করে নিছে।
Oh my God! Wow!
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আজকে পবিত্র জুমা মুবারক। আর দেখেন আমার যেটা মুরগি আছে, মুরগিটা এখানে চোদ্দো পনেরোটা ডিম পারছে। আর একটা জিনিস দেখাই, এ দেখেন মুরগিটা পুরা উষ্মাতি মুরগি হয়ে গেছে গাছ, দেখছেন? এখন আমরা কি করব, আমরা সবগুলান ডিম এখানে বসায় দিব, দেওয়ার পর মুরগিটাকে দিয়ে দেব। এখানে আগে থেকেই একটা ডিম আছে, এই যে আমরা এখন এক এক করে ডিমগুলো বসায় দেবো এখানে। বিসমিল্লাহ, আহ বিসমিল্লাহ, এক, এখানে দুইটা হলো, এই যে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। গাইজ একটা জিনিস দেখেন, এই ডিমটা হালকা এই জায়গাটায় একটু ফাটা ফাটা, ব্যাপার না গাইজ, এটা রেখে দিই। এর টোটাল হলো ষোলোটা ডিম। আজকে ডিম পারছে হলো এটা, এটা লাস্ট ডিম ছিল, এটা ছিল লাস্ট ডিম। ওকে, আমরা একটু ভুট্টা খেতে দিলাম আমাদের মুরগিকে। ভুট্টা খেয়ে মুরগিটা দেখি যে কুচের মধ্যে বসে যায় কিনা। মুরগিটা ফুল, আপনারা দেখতে পেলেন মুরগিটা আমাদের ফুল উষ্মাতি হয়ে গেছে। আর এই মুরগিটা দেখেন আমার হাতের মধ্যেই খাওয়া দাওয়া করে, মানে একটুও ভয় পারে না। কারণ এই মুরগিটা হলো আমাদের বাসায় দুই নাম্বার মুরগি, ঠিক আছে? আপনারা দেশি মুরগি এইভাবে কুচের মধ্যে বসাই দিবেন, নিচের মধ্যে যদি পোয়ালও রাখেন সমস্যা নাই। আর যদি আপনারা আরও যদি মনে করেন যে একটু রিস্ক হয়ে যায়, উকুন হয়, সেক্ষেত্রে আপনারা পোয়ালের উপরে ইয়া দিতে পারেন, আপনারা ছাই দিতে পারেন, চুলার ছাই দিতে পারেন, কাঠ দিলে উকুনটা আর হয় না। ওকে।
গাইজ দেখতেই পারছেন যে আমাদের মুরগিটা ডিমের মধ্যে বসে গেছে। আজকে আমরা তারিখটা লিখে রাখবো। আর ঠিক দেখা যায় যে একুশ দিনের দিন ডিম থেকে বাচ্চা বের হয়। ওকে, আমরা আমরা এই মার্কারটা নিয়ে আজকে হলো কয় তারিখ গাইজ? আজকে হলো সেপ্টেম্বরের পাঁচ তারিখ, আজকে হলো শুক্রবার। আর আমাদের মুরগির ডিমগুলো থেকে বাচ্চা বের হবে একুশ দিন পর। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ, মানে আগামী ছাব্বিশ তারিখ বাচ্চা বের হবে বাচ্চা। আর এটা ডিম। ওকে গাইজ, আমরা মুরগিটাকে এই বালতির মধ্যে কেন দিয়েছি এটা কারণ যদি আপনারা জানতে চান আমি বলে দিই। বালতির মধ্যে এই যেটা হাতল আছে, হাতল দিয়ে এখানে ওখানে সরানো যায়। দেখা যায় যে যখন গরম বেশি হয় তখন কি করা যায়, তখন একটু ঘরের মধ্যে বাতাসের মধ্যে নিয়ে এসে রাখা যায়। তাহলে কি হয়, মুরগিটাকে অতটা গরম লাগে না, মানে মুরগিটা গরমে অনেক সময় স্ট্রোক করে। আর দেখেন মুরগিটা আমাদের পুরাপুরি উষ্মাতি হয়ে গেছে। এই যে আমরা ডিমগুলো দিয়ে দিয়েছি, এখন পুরাপুরি সে অ্যাকসেপ্ট করে নিছে। ওকে, এই যে আমি সবগুলো ডিম আবারও আপনাদের দেখাচ্ছি। এই যে ওকে, মুরগিটা অনেক বড় আছে, ষোলোটা ডিম মুরগির কাছে কিছুই নয়। ওকে, হ্যাঁ আজকে পাঁচ তারিখ। হ্যাঁ, সবগুলার কই তিনটে। ছোট মুরগিটার উপর সবারে নির্যাতন।
গাইজ, পিছনে সাদা মুরগিটা আমাদের না। এই যে আমাদের আর্মি সৈন্যরা আসতেছে। রে বাপ, খাবার কি দেওয়া ছিল হাঁসের? এক একটা টোনা হয়েছে কি দেখ, হাঁসগুলান মুরগি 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 ঠোকরায়। হ্যাঁ হ্যাঁ, আগের কোনগুলা পরের কোনগুলা বোঝা যায় না আম্মু। হ্যাঁ, তাহলে লাভ কি হলো তা? কিন্তু আম্মু একটা জিনিস, আগের আগের যেগুলা হাঁস ওগুলা ডিম হলো নীল নীল, আর নতুন যেগুলো আনছি মার্কেট থেকে ওগুলো না আবার সাদা। এটাই পার্থক্য ডিমের। এটার কারণ কি? মুরগিগুলোর এখানে পানি দেওয়া হয়নি, মুরগিগুলোর এখানে পানি দেওয়া দরকার। আয় আয়, এটার মধ্যে পানি দেই, দাঁড়াও, পানি ঢালো। ডাক আবার ডাক, আমাদের একটা হাঁস আর ছয়টা হাসি। ওকে, এখানে পানি ভরাইলাম, পানিগুলো এখন সবাই এসে এসে খাবে। খাও, পানি খাও। সবগুলো এসে পানির মধ্যে মুখ লাগাবে। ওকে আম্মু।